আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঈদ উপলক্ষে আমরা কাপড় দেখাতে আসছি, কিন্তু রনি ক্লথ স্টোর থাকবে আজকে হচ্ছে একদম ধামাকা অফারের থেকে বেশি বিশাল অফার, যা এর আগেও কখনো আমরা দিইনি আর এরপরেও আমরা কখনো দিতে পারবো না এই দামে। ঈদ উপলক্ষে মানে প্রতিটা গজ কাপড়ে 30-40 টাকা করে গজে বাড়ে, কিন্তু ভাইয়ার দোকানে দেখা যায় 30-40 না, গজে 100 টাকা করে কমে। যেগুলো কাপড় 230-40 টাকা করে গজ, সেগুলো কাপড় ভাইয়া আজকে ভাইরাল করে দেবে 130 টাকা গজে ঈদ উপলক্ষে। আপনারা যারা নেবেন সবাই, মানে ধামাকা অফার বলতে গেলে কাপড়গুলো থাকবে না, যারা আগে আগে মানে যারা আগে ভাইয়াদেরকে অর্ডার দিবেন তারাই শুধু পাবেন। অর্ডার মানে কাপড় ছাড়ার আগে ভাইয়ার পার্সেলগুলো রেডি হয়ে যাচ্ছে। ভাই একটু কথা বলেন আমার সাথে।
আসসালামু আলাইকুম। এই অফারটা দিলাম, অনেক আপুরা কমেন্ট করতেছে বারবার, ভাইয়া অফার দিচ্ছেন অফার দিচ্ছেন না, টুকরা দেন টুকরা দেন। এদের জন্য অফারটা দিচ্ছি, আজকে শেষ অফার থাকবে, আবার ঈদ পরে। তো 130 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টুকরা গজ কাপড়, যা ইনার লাগবে না, আলিশা জর্জেট, ইটালিয়ান জর্জেট, মালাই জর্জেটের টুকরা গজ কাপড়
ওয়াও, অনেক সুন্দর কালেকশন, 3.5 হাত বহরের। একটা পাতলা জর্জেট কিনতে গেলেও আমরা 150-180 টাকা গজ কিনি, আর এগুলো কাপড় দোকানে এসে বসে থেকে কিনলে 220-30 টাকা লাগে।
যা থাকবে তাই নিতে হবে।
সেখানে ভাইয়া কি দাম বাড়াবে, সেখানে দাম আরও কমায় দিচ্ছে 130 টাকা গজ।
3.5 গজ আছে এটাই,
আর এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এবং রিজনেবল মাপের মধ্যে থাকবে।
এটা আছে 3.5 গজ।
আপনার 3.5 গজ জামা পায়জামা টু পিসও করতে পারবেন, দুটোই হবে। 3.5 গজ দিয়ে বোরখা হবে, গোল জামা হবে।
এটা আরেকটা টুকরো আছে, সেটাও করতে আছে, সেটাও বলে দিচ্ছি।
এটা দুই টুকরা কাপড় আছে, এটাও 3.5 গজ কাপড় রয়েছে।
এটাও 3.5 গজ।
কালারগুলো দারচিনির মধ্যে গাজর কালারের মধ্যে মেক করতেছে, কফি। হ্যাঁ, তো নেক্সট
এগুলো দ্রুত হবে, নেওয়ার চেষ্টা করবেন। আর এটা আছে 4.5 গজ, এটা আরেকটা পিন আছে, ওটা আরেকটা পিন আছে 3.5 গজ,
4.5 গজ কাপড় রয়েছে এটাতে, অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার প্রিন্ট। এটা আবার আরেকটা প্রিন্ট রয়েছে 3.5 গজ কাপড়, সেম প্রিন্টই থাকবে, 3.5 গজের টুকরা।
3.5।
সবগুলো স্ট্যান্ডার্ড মাপে রয়েছে, আপনারা যারা নেবেন দ্রুতভাবে অর্ডার করবেন।
যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নেবেন।
হ্যাঁ, যারা চ্যানেলে নতুন দেখবেন আমাদের প্রায় মানে পেজে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের এইরকম প্রাইসে ভাইয়ারা কাপড় দেয়, আপনারা যাতে সবসময় নিতে পারেন।
130 টাকা করে পেয়ে যাচ্ছে।
একমাত্র 130 টাকা গজ হচ্ছে দুবাই চেরি কাপড়, আলিশা জর্জেট, সেঞ্চুরি জর্জেট, মালাই জর্জেট, যে কোনো সবগুলো রিমিক্স করা রয়েছে এখানে, আপনারা পেয়ে যাবেন।
5 গজ 4 গজ আছে এখানে।
5.25 গজ কাপড় রয়েছে। প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু দারুণ প্রিন্ট, যে কোনো কিছু মেক করতে পারবেন।
কি নিবেন আপু?
এগুলো কেনাকাটা করে আপনারা পরেও ব্যবহার করতে পারবেন, এখন কিনে রাখবেন এই জন্য যে প্রাইসটা আপনারা কম পাচ্ছেন।
এখানে মনে রাখবেন যে কোনটা কয় গজ আছে। এখানে 5 গজ 4 গজ। এগুলো কাপড় আমাদের দোকানে থাকবে না, এগুলো গোডাউনে থাকবে।
হ্যাঁ, এগুলো গোডাউনে থাকবে, আমাদের দোকানে থাকবে না। দোকানে এখন শুধু কাজ করা কাপড় রয়েছে, এগুলো আপনারা মনে রাখবেন কোনটা কয় গজ করে কাপড় রয়েছে।
যেটা নেবেন ওটা কনফার্ম করবেন, দ্রুত হবে।
হ্যাঁ, দেরি করলে আরেকজন নিয়ে নেবে।
আর এই ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে আছে 3.5 গজ কাপড়,
ফ্লাওয়ার প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট লাগতেছে, মাঝখানে সিঁদুর লাল দিয়ে ফুলটা করা হয়েছে, রেড গোলাপ, আর গোলাপটা কিন্তু একদম সিঁদুর লাল। কয় গজ আছে এখানে ভাইয়া?
3.5 গজ।
3.5 গজ,
আবার ওটার আরেকটা প্রিন্ট আছে 4.5 গজ।
4.5 গজ, ওটারই আরেকটা হবে 4.5 গজ। হ্যাঁ,
আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
এটাও অনেক সুন্দর সি গ্রিন কালার ভিতর পাচ্ছি আমরা।
এটা আছে 3 গজ।
3 গজ কাপড় রয়েছে এখানে, মনে রাখবেন কোনটাতে কয় গজ করে কাপড় রয়েছে।
আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। যারা বোরকা হিসাব সব বানাইতে চাচ্ছেন তাদের জন্য আরো বেশি ভালো। 6 গজ 4 গিরে কাপড় আছে,
6 গজ 4 গিরা কাপড় রয়েছে এটাতে।
কোনো কাটসার চলবে না, যা থাকবে তাই নিতে হবে।
হ্যাঁ, যা থাকবে তাই নিতে হবে। 6 গজ 4 গিরা কাপড়,
আমার তো মাথা গরম হয়ে গেছে।
অনেক সুন্দর একটা প্রিন্ট।
আবার আরেকটা পিন আছে ফ্লাওয়ার পিন, দেখেন এটাও অনেক সুন্দর।
স্কাই কালারের ভিতর আমরা পাচ্ছি অনেক সুন্দর একটা
এটা আছে 6 গজ 12 কিলো কাপড় দেখেন।
6 গজ 12 গিরা কাপড় রয়েছে এটাতে।
আর কালারটা গুলো অনেক সুন্দর।
কাতে এখন মহাজনে খাস কাতে এটা
আর প্রিন্টটা দেখেন এগুলো গুলো 3.5 হাত বহর, বড়টা থাকছে 3.5 হাত বহর। আর মনে রাখবেন কোনটা কত গানি কাপড় আছে।
বসে দিকে তাকাও। এই যে অনেক সুন্দর একটা কাপড় পাচ্ছি, এত সুন্দর কাপড়। আমরা কিন্তু এই কাপড়গুলো গজ কিন্তু 230-40 টাকার গজ সেল করেছি, কিন্তু কখনো এগুলোর নিচে আমরা কখনো দিইনি। আজকে বিশাল অফারে কেউ মিস করবেন না, কারণ অনেক সময় ভাইয়ারা বলেন যে ভাইয়ারা আমাদের ডেলিভারি চার্জ দিয়ে টাকাগুলো একটু বেশি লাগে, খরচ বেশি লাগে, তাই আমরা যাতে আপনাদের ডেলিভারি টাকাটা যাতে বাঁচে এই জন্য আমরা 130 টাকা গজে আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি কাপড়টা। অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন।
3 গজ 4 গজ।
3 গজ 4 গিরা কাপড় রয়েছে, মেরুন কালার কাপড়,
এই যে ব্ল্যাকের মধ্যে
মাস্টার্ড ইয়েলো কালার, ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালারের ফ্লাওয়ার প্রিন্ট, এটা রয়েছে 4 গজ কাপড়।
4 গজ। কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন আর মনে রাখবেন কোনটা কয় গজ কাপড়।
ছোট ছোট ফুল, ব্ল্যাক ব্ল্যাক ছোট ফুল।
ব্ল্যাকের ভিতরে light pink shade, light pink colour পড়তেছে এটা। হ্যাঁ, একদম ঝিরিঝিরি প্রিন্ট,
এটাও 4 গজ কাপড় আছে।
প্রিন্টটা একদম 4 গজ কাপড় রয়েছে।
এই যে এটা আছে 2 গজ 12 কিলো কাপড়।
2 গজ 12 গিরা কাপড় রয়েছে।
এই যে চেক করতেছে, অনেক সুন্দর একটি চেক,
চেক না, ওই যে নিয়ে গেলাম না সেদিন, এটা রন্না দোকান।
এটা পড়তেছে
মাত্র 2 গজ কাপড় আছে এখানে,
মাত্র 2 গজ কাপড় রয়েছে এখানে, অনেক সুন্দর।
2 গজ আছে,
এটা ছিল 2 গজ কাপড়।
2.25 গজ। আর একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর, 5 গজ কাপড় আছে এখানে,
এখানে 5 গজ কাপড় রয়েছে, অনেক সুন্দর লাইট স্কিন কালার ভিতরে প্রিন্টটা পড়তেছে অনেক সুন্দর, ওয়াও।
5 গজ কাপড় আছে।
5 গজ কাপড়।
কেউ ভিডিও টেনে দেখবেন না, যারা চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন। 4 কিলো কাপড়,
এখানে রয়েছে 2 গজ 4 গিরা কাপড়, অনেক সুন্দর একটা মেক করতে পারবেন, টপস, কামিজ, শার্ট, যে কোনো কিছু মেক করতে পারবেন।
2 গজ 4 কিলো। এই প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
ওয়াও, এটা ল্যাভেন্ডার ডিপ জামশিলা কালার, পার্পেল কালার পড়তেছে, 2 গজ 4 গিরা।
2 গজ 4 কিলো কাপড় আছে, 2 গজ 4 কিলো।
এটা কত?
এটা কত?
এটাই
হ্যাঁ সেট
মানে সেটা আমি তো না রন্না
ভাইয়া।
এখানে আছে 3 গজ 14 কিলো কাপড়।
ছোট বাচ্চা তো, এতগুলো কাপড়ও নাই, 9 বছরকার বাচ্চা।
3 গজ 14 গিরা কাপড় রয়েছে এখানে,
9 বছরের বাচ্চার আপনি ওনার জন্য, আপনি যে মেয়ের জন্য আসবেন না বুঝছি, ওই মেয়ের জামা 2 গজ 12 কিলো।
3 গজ 14 গিরা কাপড় রয়েছে এটাতে। এই যেটা অনেক সুন্দর একটা কালার পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালার।
এই কালারটা গুলো অনেক সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন,
এখানে কয় গজ কাপড় রয়েছে?
3 গজ 4 কিলো কাপড় আছে।
3 গজ 4 গিরা কাপড় রয়েছে। খাওয়া হয়েছে বেশি
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
3 গজ 4 গিরা কাপড় রয়েছে এখানে,
দেখেন অনেক সুন্দর রিং প্রিন্ট। আর এটা আছে 2 গজ 4 কিলো, দেখেন এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর।
2 গজ 4 গিরা কাপড় রয়েছে এটাতে, অলিভ কালার প্রিন্ট। হ্যাঁ, মাত্র 130 টাকা গজ।
হ্যাঁ,
যারা নিবেন এই অফার মিস করবেন না। দুবাই চেরি কাপড় মাত্র 130 টাকা গজ, 1.5 গজ কাপড় রয়েছে।
এটা আছে 1.5 গজ কাপড়। হ্যাঁ, এটা আছে 2 গজ 4 কিলো, এটা আছে 200 টাকা।
1.5 গজের দাম পড়তেছে 200 টাকা। ও মিষ্টি কালার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট।
2 গজ 12 কিলো কাপড় আছে এখানে।
2.75 গজ কাপড়, অর্থাৎ 2 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে।
ভাই এটার পায়জামার কাপড় তো।
প্রিন্টটা দেখেন ফ্লাওয়ার প্রিন্ট অনেক সুন্দর। এই কাপড়টা আছে 3.5 গজ কাপড়।
3.5 গজ কাপড়, 3.5 গজ কাপড় আপনাদের একটা বাজেট মূল্য প্রাইস হচ্ছে, যেগুলো আমরা 700 টাকা সেল করি, আজকে 130 টাকা গজ অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 455 টাকা।
জি জি, অনেক কম পেয়ে যাচ্ছে।
130 টাকা গজ হলে 3.5 গজ কাপড় দাম হয় 455 টাকা।
6 গজ 4 কিলো। আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, মেরুন কালার মধ্যে প্রিন্ট, 6 গজ 4 কিলো কাপড় আছে।
6 গজ 4 গিরা কাপড় রয়েছে, অনেক সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন আমরা, চোখ ধাঁধানো প্রিন্ট এগুলো।
জি,
যারা নেবেন দ্রুতভাবে পারচেস করেন।
এখানে আছে 2 গজ 14 গিরা কাপড়,
2 গিরা কম 3 গজ কাপড় রয়েছে এখানে। ব্ল্যাক কালার, এটা থাকবে হচ্ছে 3.5 গজ কাপড়।
এটা থাকতেছে 3.5 গজ। বস্তা ভিডিও পরে ভাগ করো, পরে আমার শর্ট ভিডিও বানাও।
বাজ না ভিডিও দিন।
এটা আছে কটি? 2 গজ, 2 গজ 2 গিরা কাপড় আছে এখানে,
2 গজ 2 গিরা কাপড় রয়েছে, আপনাদের জন্য 2 গজের দাম ধরবো নি,
2 গজ দাম ধরা যাবে।
মাত্র 130 টাকা গজে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাচ্ছেন।
এটা আছে 2 গজ কাপড়, অনেক সুন্দর এই প্রিন্টটা।
এখানে 2 গজ কাপড় রয়েছে,
এখানে কোনোটা কাটসাট চলবে না, যা থাকবে তাই নিতে হবে। আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, sky colour, sky blue blue type colour. 5-6 গজ 12 গিরা আছে, 5 গজ 12 গিরা কাপড় আছে,
সরি 5 গজ 12 গিরা রয়েছে এখানে, মিস্টেক হয়ে গেছে আমাদের। 5 গজ 12 গিরা কাপড় রয়েছে এখানে। হ্যাঁ,
5 গজ 12 গিরা। এটা হচ্ছে ঈদের অফার, দ্রুত হবে ইয়ে করবেন, এগুলো থাকবে না। আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
এখানে রয়েছে সেই 5 গজ কাপড় রয়েছে।
5.5 গজ কাপড়। আর এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর,
এই যে কুচিয়ালা বোরখা করলে এই প্রিন্টটা পরতে পারবেন আপনার। 3 গজ 12 গিরা কাপড় রয়েছে, 3.75 গজ কাপড়ে কুচিয়ালা বোরখা হয়।
জি
এটাতে আপনার যে কোনো কিছু মেক করতে পারবেন, জামা পায়জামা মেক করতে পারবেন, বোরখা করলে বোরখাও হবে।
অনেক সুন্দর একটা প্রিন্ট।
এটা থাকবে হচ্ছে 5 গজ 2 গিরা, 5 গজের দাম রাখা যাবে। অনেক সুন্দর একটা প্রিন্ট।
প্রিন্টটা এগুলো অনেক সুন্দর, এগুলো দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। যারা পাইকারি বা ব্যবসার জন্য নিচ্ছেন তাদের জন্য আরো বেশি ভালো,
হ্যাঁ, যারা নিয়ে হয়তো ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আরো বেস্ট ভালো, কারণ এগুলো কাপড় 200 টাকার নিচে কেউ নেয় মানে কিনতে পারে না।
কিনতে পারে।
আর এটা 200 টাকা গজে বেশি বিক্রি হয়, 130 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক বিশাল অফার।
এটা আছে 5 গজ কাপড়, পুরো 5 গজ কাপড়,
এখানে পুরো 5 গজ কাপড় রয়েছে।
ব্ল্যাক কালার মধ্যে। কি রাখছি যাবো
এটারই একটা সেম কালার রয়েছে স্কাই, 3.5 গজ কাপড় রয়েছে, মাত্র 130 টাকা গজে।
30 30।
যারা 200 টাকা গজ কেনাকাটা করেন তারা আজকের অফারে পাবেন। এটা শুধু আজকের জন্যই পাচ্ছেন, পরে দামে হবে না। 130 টাকা মাত্র গজ, 3.5 গজ কাপড় রয়েছে, বোরখা মাপ। কেউ বলবেন না 200 টাকা গজ হইলে 3.5 গজের দাম হয় 700, সেখানে পাচ্ছেন 455 টাকা।
এটাও 3.5 গজ কাপড় আছে।
3.5 গজ কাপড় রয়েছে।
জি প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর। 5 গজ 3 গিরা কাপড় রয়েছে।
ছোট ছোট ব্ল্যাকের ভিতরে স্কাই কালার প্রিন্ট পাচ্ছি আমরা, 5 গজ 3 গিরা কাপড়।
জি 5 গজ 3 গিরা কাপড়।
2 গজ। এখানে আছে 2 গজ কাপড়।
2 গজ কাপড়,
দেখেন আপনার নুট কালারের মধ্যে ব্ল্যাক কালার ফুলটা দিয়ে সৌন্দর্য লাগতেছে বেশি, প্রিন্টটা অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে আছে 3.5 গজ কাপড়,
ফুললি 3.5 গজ কাপড় রয়েছে, পুরোটা ফ্লাওয়ার, গোলাপ ফুলের প্রিন্ট।
3.5 গজ কাপড় আছে দেখেন।
ওটা কয় গজ?
এখানে আছে 1 গজ 14 গিরা কাপড়।
2 রকম 2 গজ কাপড় রয়েছে এখানে,
এখানে আছে 4 গজ কাপড়, পুরো 4 গজ কাপড় আছে এখানে।
পুরোপুরি 4 গজ কাপড় রয়েছে।
জি,
Sea green print,
sea green print, পুরো 4 গজ কাপড় আছে এখানে। এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, 3.5 গজ কাপড় আছে, পুরো 3.5।
3.5 গজ কাপড় রয়েছে, একদম চোখ ধাঁধানো প্রিন্ট। কিন্তু এগুলো কেউ মিস করবে না। আজকের বাজারে যে কেউ যদি মিস করেন এই কাপড় পরে 220-30 টাকাতে কিনতে হবে। 100 টাকা করে গজ আরও, মানে 100 টাকা করে আরও বাড়াতে হবে তখন পরে কিনতে গেলে।
এই যে কালোর মধ্যে এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর। এটা আছে 3 গজ 4 গিরা কাপড়।
3 গজ 4 গিরা কাপড় রয়েছে,
জি, পুরো 3 গজ 4 গিরা কাপড় আছে।
মাত্র 130 টাকা গজে দুবাই চেরি প্রিন্ট পাচ্ছি আমরা অনেক সুন্দর সুন্দর ধামাকা অফারে। আজকের বাজারে অনেক সুন্দর পাবেন, কারণ যারা মিস করবেন তারা পাবেন না। অতি দ্রুতভাবে পারচেস করার চেষ্টা করেন।
এটা আছে 5.5 গজ কাপড়।
ঈদ উপলক্ষে রনি ক্লথ স্টোর থেকে এটা আপনাদের একটা অফার।
জি,
এখানে কয় গজ রয়েছে ভাইয়া?
5.5,
5.5 গজ কাপড়। দামটা আমরা কিন্তু ফ্লাশ করে দিয়েছি, যারা নেবেন দ্রুতভাবে পারচেস করেন।
1.5 গজ কাপড় আছে এখানে,
1.5 গজ কাপড় রয়েছে,
2 গজ 4 গিরা। এটা পুরো 2 গজ আছে না, পুরো 2 গজ কাপড় আছে।
পুরো 2 গজ কাপড় রয়েছে। এখানে একটা বিশাল একটা আমরা অফার দিব। অফারটি হইল যারা 20 টুকরা কাপড় নেবেন তাদের জন্য একটা ঈদ অফারের লেহেঙ্গার গজ কাপড় ভাইয়া গিফট করবে।
20 টাকা কাপড় নিলেন
একটা লেহেঙ্গাতে কাপড় থাকে কিন্তু 3.5 গজ কাপড়, অর্থাৎ গাউন ঘের করা যাবে, কাজ করা কাপড়।
3.5 গজ, সেগুলোই দেবো।
সে নেটের কাজ করা কাপড় আপনাদের গিফট থাকবে। গিফটটা কিন্তু আপনারা শেষে বলে দিলাম, যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন তারাই শুধু শুনতে পারবেন, জানতে পারবেন যে গিফটের কথা।
এখানে আছে 5 গজ 4 গিরা কাপড়,
5 গজ 4 গিরা কাপড়,
5 গজ 4 গিরা। আর এর হচ্ছে ফুলটা গুলো অনেক সুন্দর একটা ফুল, ফুলটা দেখছেন অনেক সুন্দর। আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, চোখ ধাঁধানো প্রিন্ট, জাস্ট ওয়াও।
এটা আছে 4 গজ 4 গিরা কাপড়।
4 গজ 4 গিরা কাপড় রয়েছে,
আর এটা আছে 2 গজ কাপড়।
2 গজ কাপড়।
এই প্রিন্ট আছে 2 গজ। আমাদের লাস্ট কালেকশন আছে, লাস্ট কালেকশনে বলেও দিচ্ছি, লাস্ট কালেকশনের কাপড়টাও থাকবে যেরকম। এই যেটা আমাদের লাস্ট কালেকশন,
এটা রয়েছে 7 গজ 2 গিরা কাপড়। যারা নেবেন 7 গজের দাম ধরা যাবে, অর্থাৎ বোরকা হিজাব দুটোই পরতে পারবেন।
7 গজ দাম ধরা যাবে। আমি আপনাকে বলে দিচ্ছি, এই যে আমাদের লাস্ট কালেকশন এটা থাকলো 7 গজ কাপড়ে। আমাদের 20 টুকরা যাই কাপড় নিবে তাদের জন্য একটা লেহেঙ্গার কাপড় গিফট, পছন্দ করে 3.5 গজ কাপড় কেটে দেবো নেটে, মাথায় রাখবেন। এই যে আপনাদের ঠিকানা বলে দিবেন।
আমরা ছিলাম হচ্ছে রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
দাঁড়ান, একটা শর্ট ভিডিও বলে একটু একটু দাঁড়ান।